এটা যা দেখলাম পুরো একদম জেট প্লেনের মতো কাজ করে, শব্দটা ওইরকম। যেহেতু ব্রাসলেস সেজন্য শব্দ অনেক কম হয়, তারপরও হালকা বোঝা যায় যে কীরকম শব্দ সে করছে। 4 স্টেপে এটা পাওয়ার অফ হয়, 4 স্টেপে গিয়ার চেঞ্জ করা যায়। সিঙ্গেল গিয়ার, ডাবল, 3, 4, 5, সরি 5টা। মারাত্মক বাতাস বলা যায়, 5টা গিয়ার এটা চেঞ্জ হয়। সো আমি এটাতে একটু বোঝানোর চেষ্টা করলাম যে কীরকম বাতাস হচ্ছে। বা অনেক বাতাস হয়, মানে এটার স্পিডে বলছে। আমি একটু সাউন্ড শোনাই, প্রচুর সাউন্ড, মানে সাউন্ড প্রচুর বলতে হচ্ছে যে সাউন্ডে বোঝা যাচ্ছে যে এটা কি পরিমাণ স্পিডে চলতেছে, তবে নয়েজলেস, ওরকম যে নয়েজ হয় তা হয় না, কিন্তু মানে যেহেতু জেট টাইপ, টার্বো টাইপ, তো সেক্ষেত্রে বোঝা যায় যে আসলে এটা কেমন বাতাস দিচ্ছে। আমি একটু হাওয়া দিয়ে দেখাই। একটা সিঙ্গেল মানুষের জন্য যথেষ্ট, প্রচুর হাওয়া, প্রচুর বাতাসের স্পিড। সো এটা মনে হয়, আমার কাছে মনে হয় 6-7 ঘন্টা ইজিলি চলবে এটা, এবং দূর থেকেও ভালো বাতাস দেয়, হাতে ধরতেও ভালো আছে। সো এটা একটা গুড গ্যাজেট বাজেট হিসাবে। এটার দাম হচ্ছে 1800 টাকা, আর 60 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। সো 1860 টাকা।